2006 সালে সিক্রেট নামের একটা যুগান্তকারী ফিচার ফিল্মের উদ্ঘাটন হয়েছিল এবং সেই বছরই রোন্ডা ব্রাইন এই সিক্রেট বইটি লেখে, যা একটা বিশ্বব্যাপী বেস্টসেলার হয়ে ওঠে। এই বইটিতে আপনি এটা শিখবেন যে কিভাবে আপনি আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে, যেমন অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক এবং সুখের ক্ষেত্রে এই সিক্রেটের ব্যবহার করে সেগুলোর একটা উন্নতি করতে পারবেন। এই সিক্রেটের মাধ্যমে আপনি আপনার ভিতরের এক অদৃশ্য শক্তিকে অনুভব করতে পারবেন এবং এই প্রকাশ আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে আনন্দ এনে দেবে। লেখক বলেছেন, বাস্তবে অনেক মানুষই এই সিক্রেটের মাধ্যমে তাদের স্বাস্থ্য, সম্পদ এবং সুখ অর্জন করেছেন। বাস্তবে যেই জিনিসগুলোকে অসম্ভব বলে মনে হয়েছিল, এই সিক্রেটকে কাজে লাগিয়ে অনেক মানুষই জীবনে একটা সাফল্য অর্জন করেছেন। আজকের ভিডিওতে আমি এই সিক্রেট আসলে কি এবং কিভাবে আপনি আপনাদের ভিতরের এই সিক্রেটকে জাগিয়ে তুলতে পারবেন সেই বিষয়ে আমি শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর, the secret, আকর্ষণের আইন বোঝা। লেখক বলেছেন, আকর্ষণের আইন বা ল অফ অ্যাট্রাকশন হলো সৃষ্টির নিয়ম। কোয়ান্টাম পদার্থবিদরা এটা বলেছেন যে সমগ্র মহাবিশ্ব চিন্তা থেকে উদ্ভূত হয়েছে। আকর্ষণের নিয়ম এটা বলে যে আপনি যেমন পছন্দ করবেন আপনি তেমনই আকর্ষণ করবেন এবং আমাদের চিন্তাভাবনা ও অনুভূতি আমাদের বাস্তবতাকে রূপ দেয়। আমাদের চিন্তাগুলোর মাধ্যমে আমরা এই মহাবিশ্বে একটা সংকেত পাঠাই। মহাবিশ্ব সেই সংকেতগুলোর সাথে মেলে এমন অভিজ্ঞতাগুলোকে প্রতিফলিত করে সাড়া দেয়। এই প্রতিক্রিয়াটি ধ্রুবক এবং জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। আকর্ষণের আইন বোঝা এবং সচেতনভাবে সেটা প্রয়োগ করবার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আমাদের ইচ্ছে মতো গড়ে তুলতে পারি। 2 নম্বর, চিন্তা এবং অনুভূতির শক্তি ব্যবহার করুন। লেখক বলেছেন, আপনার চিন্তাভাবনা আপনার ফ্রিকোয়েন্সি নির্ধারণ করে এবং আপনার অনুভূতি এটা বলে দেয় যে আপনি কোন ফ্রিকোয়েন্সিতে আছেন। আমাদের অভ্যন্তরীণ জগৎ আমাদের ব্যয়িক বাস্তবতাকে আকার দেয়। চিন্তাভাবনা এবং অনুভূতি হলো প্রাথমিক হাতিয়ার যা আমরা আকর্ষণের আইনের সাথে জড়িত থাকার জন্য ব্যবহার করি। সচেতনতা হওয়ার মাধ্যমে এবং ইচ্ছাকৃতভাবে আমাদের চিন্তাভাবনা এবং আবেগগুলোকে বেছে নেওয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আমাদের কাঙ্ক্ষিত দিকে চালিত করতে পারি। মূল নীতি হলো ইতিবাচক চিন্তাভাবনা এবং অনুভূতি ইতিবাচক অভিজ্ঞতাকে আকর্ষণ করে, নেতিবাচক চিন্তাভাবনা এবং অনুভূতি নেতিবাচক অভিজ্ঞতাকে আকর্ষণ করে। আমাদের মানসিক অবস্থা হলো একটা প্রতিক্রিয়া প্রক্রিয়া যা আমাদের চিন্তার প্রকৃতি নির্দেশ করে। লেখক বলেছেন, ল অফ অ্যাট্রাকশনের শক্তিকে কাজে লাগানোর জন্য আপনি আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি সম্পর্কে সচেতন হন। সচেতনভাবে ইতিবাচক ক্ষমতায়ন চিন্তাগুলোকে বেছে নিন। আপনার ইচ্ছের সাথে সামঞ্জস্যপূর্ণ আবেগ আপনি চাষ করুন এবং একটা ইতিবাচক অবস্থা রাখার জন্য নিশ্চিতকরণ এবং ধ্যানের মতো কৌশলগুলোর ব্যবহার করুন।
3 নম্বর, সৃজনশীল প্রক্রিয়া। জিজ্ঞাসা করুন, বিশ্বাস করুন, গ্রহণ করুন। লেখক বলেছেন, প্রত্যাশা হলো একটা শক্তিশালী আকর্ষণীয় শক্তি। আপনি যা চান তা প্রত্যাশা করুন এবং আপনি যা চান না তা আশা করবেন না। দ্য সিক্রেটে বর্ণিত সৃজনশীল প্রক্রিয়াটি 3টে ধাপ নিয়ে গঠিত: জিজ্ঞাসা করুন, বিশ্বাস করুন এবং গ্রহণ করুন। এই প্রক্রিয়া ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে ইচ্ছা প্রকাশের জন্য একটা কাঠামো প্রদান করে। প্রথম ধাপে আপনি কি চান তা স্পষ্টভাবে সংজ্ঞায়িত করুন। এরপর দ্বিতীয় ধাপে আপনি এটা বিশ্বাস করুন। আপনার ইচ্ছে পূরণের একটা অটল বিশ্বাস আপনি গড়ে তুলুন। আপনি এমনভাবে কাজ করুন যেন আপনি যা চান তা আপনি ইতিমধ্যে পেয়ে গেছেন। একটা ইতিবাচক প্রত্যাশা আপনি বজায় রাখুন। তৃতীয় ধাপে আপনি গ্রহণ করবার জন্য উন্মুক্ত থাকুন। আপনি একটা অনুপ্রাণিত পদক্ষেপ নিন। আপনি যা পাচ্ছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই প্রক্রিয়া অনুসরণ করে এবং আপনার ইচ্ছার সাথে সারিবদ্ধতা বজায় রাখার মাধ্যমে আপনি একটা শক্তিশালী আকর্ষণীয় শক্তি তৈরি করেন যা আপনার ইচ্ছাকে বাস্তবে নিয়ে আসে। 4 নম্বর, কৃতজ্ঞতা ইতিবাচক শক্তি প্রসারিত করার মূল চাবিকাঠি। লেখক বলেছেন, কৃতজ্ঞতা হলো আপনার শক্তিকে স্থানান্তরিত করার এবং আপনি যা চান তা আপনার জীবনে আনার জন্য একটা শক্তিশালী প্রক্রিয়া। কৃতজ্ঞতা হলো একটা রূপান্তরকারী শক্তি যা নাটকীয়ভাবে আকাঙ্ক্ষার প্রকাশকে ত্বরান্বিত করতে পারে। আমাদের কাছে ইতিমধ্যে যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা প্রাচুর্যের ফ্রিকোয়েন্সির সাথে নিজেদেরকে সারিবদ্ধ করি এবং আরও ইতিবাচক অভিজ্ঞতা আকর্ষণ করি। কৃতজ্ঞতা অনুশীলনের মাধ্যমে আমরা অভাব থেকে প্রাচুর্যের দিকে আমাদের ফোকাসকে পরিবর্তন করতে পারি। কৃতজ্ঞতা অনুশীলনের জন্য আপনি একটা দৈনিক কৃতজ্ঞতা জার্নাল রাখুন। নিয়মিত অন্যদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি যেই জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা তালিকাভুক্ত করে আপনি প্রতিদিন শুরু এবং শেষ করুন এবং চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হওয়ার সময় আপনার মেজাজ পরিবর্তন করবার জন্য আপনি কৃতজ্ঞতার ব্যবহার করুন। কৃতজ্ঞতার মাধ্যমে আপনি আরও ইতিবাচক অভিজ্ঞতার জন্য একটা শক্তিশালী আকর্ষণীয় শক্তি তৈরি করেন এবং আপনার ইচ্ছার প্রকাশকে ত্বরান্বিত করেন। 5 নম্বর, ভিজুয়ালাইজেশন, আপনার আকাঙ্ক্ষাকে জীবনে আনা। লেখক বলেছেন, ভিজুয়ালাইজেশন হলো ল অফ অ্যাট্রাকশনকে কার্যকর করবার জন্য একটা শক্তিশালী হাতিয়ার। এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের একটা প্রাণবন্ত মানসিক চিত্র তৈরি করে। এটার দ্বারা আমরা এমন চিন্তাভাবনা এবং অনুভূতি তৈরি করি যা সেই অভিজ্ঞতাগুলোকে আমাদের জীবনে আকর্ষণ করতে সাহায্য করে। লেখক কার্যকর ভিজুয়ালাইজেশনের কিছু কৌশল প্রদান করেছেন, যেমন আপনার পছন্দসই ফলাফলের বিশদ মানসিক চলচ্চিত্র আপনি তৈরি করুন, আপনার সমস্ত ইন্দ্রিয়কে ভিজুয়ালাইজেশনে নিযুক্ত করুন, আপনার লক্ষ্য অর্জনের সাথে যুক্ত আবেগ আপনি অনুভব করুন এবং প্রতিদিন ভিজুয়ালাইজেশন অনুশীলন করুন, বিশেষ করে ঘুমের আগে এবং জাগ্রত হওয়ার পরে। মূল নীতি হলো আমাদের অবচেতন মন বাস্তব এবং কল্পিত অভিজ্ঞতার মধ্যে কোনো পার্থক্য করে না। নিয়মিত ভিজুয়ালাইজেশন আপনার লক্ষ্যগুলোর সাথে যুক্ত পথগুলোকে শক্তিশালী করে তোলে এবং ইতিবাচক আবেগের সাথে ভিজুয়ালাইজেশনের সংমিশ্রণের শক্তিকে বাড়িয়ে তোলে।
লেখক বলেছেন, আপনি ধারাবাহিকভাবে ভিজুয়ালাইজেশন অনুশীলন করে আপনি আপনার ইচ্ছার আকর্ষণকে ত্বরান্বিত করে আপনি কি প্রকাশ করতে চান সেই সম্পর্কে মহাবিশ্বে একটা স্পষ্ট সংকেত পাঠান। 6 নম্বর, বাধা অতিক্রম করা, নেতিবাচক প্যাটার্ন পরিবর্তন করা। লেখক বলেছেন, আপনি নেতিবাচক জিনিসগুলোর ওপরে মনোযোগ দিয়ে এই বিশ্বকে সাহায্য করতে পারবেন না। আপনি যদি নেতিবাচক জিনিসগুলোর উপরে মনোযোগ দেন তাহলে আপনি নিজের জীবনেও এই নেতিবাচক জিনিসগুলোকে আকর্ষণ করবেন। আমাদের নেতিবাচক চিন্তাভাবনা এবং অনুভূতিগুলো ল অফ অ্যাট্রাকশনের পথে একটা প্রধান বাধা। নেতিবাচক চিন্তাগুলোকে দূর করবার জন্য লেখক কিছু কৌশল প্রদান করেছেন, যেমন সর্বপ্রথম আপনি সচেতন থাকুন। যখনই আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা আসবে আপনি তখন সেগুলোকে স্বীকৃত দিন। এরপর আপনার নেতিবাচক চিন্তাগুলোকে সর্বদা একটা ইতিবাচক বিকল্পে রূপান্তর করুন। সমস্যার পরিবর্তে আপনি ফলাফলের উপরে মনোযোগ দিন। নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ধ্যান করুন এবং নেতিবাচকতাকে কাটিয়ে তোলার জন্য আপনি কৃতজ্ঞতার অনুশীলন করুন। আপনি এটা মনে রাখবেন যে আপনি যদি জোর করে নেতিবাচকতাকে দূর করবার চেষ্টা করেন তাহলে সেগুলো আরও বেড়ে যাবে। গ্রহণযোগ্যতা এবং ইতিবাচক ফোকাসের মাধ্যমে আপনি আপনার চ্যালেঞ্জিং পরিস্থিতিগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। সুসংগত অনুশীলন হলো একটা দীর্ঘস্থায়ী চিন্তার ধরন পরিবর্তন করবার চাবিকাঠি। নেতিবাচকতাকে কাটিয়ে ওঠার মাধ্যমে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবার ক্ষেত্রে ল অফ অ্যাট্রাকশনকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবেন। 7 নম্বর, স্বাস্থ্য এবং সম্পর্ক গোপনীয়তা প্রয়োগ করা। লেখক বলেছেন, হতাশহীন পরিস্থিতি বলে কিছু নেই। আপনার জীবনের প্রতিটা পরিস্থিতির পরিবর্তন করা সম্ভব। ল অফ অ্যাট্রাকশন স্বাস্থ্য ও সম্পর্ক সহ জীবনের সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য। এই ক্ষেত্রগুলোতে সিক্রেটের নীতিগুলো প্রয়োগ করে আমরা প্রাণবন্ত এবং পরিপূর্ণ সংযোগগুলো প্রকাশ করতে পারি। স্বাস্থ্যের ক্ষেত্রে অসুস্থতার চেয়ে সুস্থতার দিকে মনোযোগ দিন। আপনি এটা কল্পনা করুন যে আপনার স্বাস্থ্য নিখুঁত। আপনার স্বাস্থ্যের উন্নতি করে ইতিবাচক নিশ্চিতকরণের ব্যবহার করুন এবং আপনার শরীরের ফাংশনের জন্য কৃতজ্ঞতার অনুশীলন করুন। সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার সঙ্গী বা বন্ধুর মধ্যে যে গুণাবলী চান তার উপরে আপনি মনোনিবেশ করুন। বর্তমান সম্পর্কের ইতিবাচক দিকগুলোর প্রশংসা করুন এবং স্বীকার করুন। প্রেম ও সংযোগ সম্পর্কে নেতিবাচক বিশ্বাসগুলোকে মুক্ত করুন। আপনি যেমন আকৃষ্ট করতে চান আপনি তেমন একজন ব্যক্তি হয়ে উঠুন। 8 নম্বর, প্রাচুর্য এবং সম্পদ সমৃদ্ধির সাথে সারিবদ্ধ। লেখক বলেছেন, যে কোনো ব্যক্তির কাছে পর্যাপ্ত অর্থ না থাকার একমাত্র কারণ হলো তাদের চিন্তাভাবনার মাধ্যমে তাদের কাছে অর্থ আসতে বাধা দেওয়া। প্রাচুর্য এবং সম্পদ হলো একটা প্রাকৃতিক অবস্থা যা ল অফ অ্যাট্রাকশনের নিয়মের সাথে সারিবদ্ধতার মাধ্যমে অ্যাক্সেস করা যেতে পারে।
অর্থ এবং সমৃদ্ধি সম্পর্কে আমাদের চিন্তাভাবনা এবং অনুভূতি পরিবর্তন করে আমরা আরও বেশি আর্থিক প্রাচুর্য পেতে নিজেদেরকে উন্মুক্ত করতে পারি। নিজের প্রতি সম্পদ আকৃষ্ট করবার জন্য আপনি অর্থ সম্পর্কে সীমিত বিশ্বাস ত্যাগ করুন, একটা প্রাচুর্যের মানসিকতা গড়ে তুলুন। আপনার কাছে ইতিমধ্যে যা আছে তার জন্য আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার কাছে ইতিমধ্যে থাকা অর্থের জন্য আপনি কৃতজ্ঞতা বোধ করুন এবং আপনার আর্থিক লক্ষ্যের দিকে একটা অনুপ্রাণিত পদক্ষেপ নিন। মূল বিষয় হলো ইতিবাচক অর্থবিশ্বাসকে শক্তিশালী করতে আপনি নিশ্চিতকরণের ব্যবহার করুন। প্রাচুর্যের প্রবাহের সাথে সারিবদ্ধ হওয়ার জন্য দান এবং উদারতা অনুশীলন করুন এবং সমস্ত আর্থিক লাভ আপনি উদযাপন করুন, তা যতই ছোট হোক না কেন। আপনি এটা মনে রাখবেন, এই মহাবিশ্বে সীমাহীন সম্পদ রয়েছে। আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিকে প্রাচুর্যের সাথে সারিবদ্ধ করে আপনি আপনার জীবনে বৃহত্তর সম্পদ এবং সমৃদ্ধি পাওয়ার জন্য দরজা খুলে দেন। ৯ নম্বর, ভালোবাসার শক্তি, সৃষ্টির চূড়ান্ত শক্তি। লেখক বলেছেন, ভালোবাসা হলো আমাদের জীবনের ইতিবাচক শক্তি। ভালোবাসা হলো এই মহাবিশ্বের সবথেকে শক্তিশালী শক্তি এবং আকর্ষণের নিয়মকে কাজে লাগানোর চূড়ান্ত চাবিকাঠি। যখন আমরা নিজেদেরকে ভালোবাসার সাথে সারিবদ্ধ করি, তখন আমরা সৃজনশীল শক্তিকে ট্যাপ করি, যা আমাদের বাস্তবতাকে একটা আকার দেয়। লেখক বলেছেন, ভালোবাসা একটা ইতিবাচক অভিজ্ঞতা এবং সম্পর্কের জন্য চুম্বক হিসাবে কাজ করে। ভালোবাসা আমাদের প্রেম, ভয় এবং সীমাবদ্ধতাকে কমাতে সাহায্য করে। আমাদের মধ্যে এই ভালোবাসা গড়ে তোলার জন্য লেখক কিছু কৌশল প্রদান করেছেন, যেমন স্বপ্রেম, অর্থাৎ আপনি নিজের জন্য একটা গভীর উপলব্ধি লালন করুন। সহানুভূতি, অর্থাৎ আপনি অন্যদের এবং সমস্ত জীবের প্রতি দয়া প্রসারিত করুন। কৃতজ্ঞতা, অর্থাৎ আপনার কাছে যা কিছু আছে আপনি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ক্ষমা, অর্থাৎ একটা প্রেমময় গ্রহণের মাধ্যমে আপনি নেতিবাচক আবেগ দূর করুন এবং পরিষেবা, অর্থাৎ দয়া এবং অবদানের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করুন। প্রেমকে আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং কর্মের ভিত্তি তৈরি করে আপনি বিশ্বের সবচেয়ে সৃজনশীল শক্তির সাথে সারিবদ্ধ হন এবং পরিপূর্ণতা ও প্রাচুর্যের এক বিশ্বকে প্রকাশ করেন। ১০ নম্বর, লিভিং the secret, আপনার জীবন পরিবর্তন করা। লেখক বলেছেন, আপনি আপনার জীবনের কর্তা এবং এই মহাবিশ্ব আপনার প্রতিটা আদেশের উত্তর দিচ্ছে। সিক্রেটকে বাস্তবায়ন করা হচ্ছে বৃদ্ধি এবং রূপান্তরের একটা জীবনব্যাপী যাত্রা। ধারাবাহিকভাবে ল অফ অ্যাট্রাকশনের নীতিগুলোকে প্রয়োগ করে আপনি আপনার স্বপ্নের বাইরে একটা জীবন তৈরি করতে পারবেন। সিক্রেট অনুযায়ী জীবনযাপনের মূল পদক্ষেপ হলো আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি সম্পর্কে সচেতনতা বজায় রাখা, ধারাবাহিকভাবে ইতিবাচক ক্ষমতায়ন বিশ্বাস বেছে নেওয়া, প্রতিদিন কৃতজ্ঞতা এবং প্রশংসা অনুশীলন করা, নিয়মিত আপনার পছন্দসই ফলাফল কল্পনা করা, আপনার লক্ষ্যের দিকে অনুপ্রাণিত পদক্ষেপ নেওয়া, প্রতিক্রিয়ায় আস্থা রাখা এবং ধৈর্য ধরা। আপনি এটা মনে রাখবেন যে আপনি সর্বদা সৃষ্টি করছেন, তা সচেতনভাবে হোক বা অজ্ঞানে। আপনার প্রতিটা মুহূর্ত আপনার ইচ্ছার সাথে সারিবদ্ধ হওয়ার একটা সুযোগ।
এই মহাবিশ্ব বিশাল এবং আপনার স্বপ্নকে সমর্থন করে। দ্য সিক্রেটকে পুরোপুরি আলিঙ্গন করে জীবনযাপন করবার মাধ্যমে আপনি একজন সচেতন স্রষ্টা হিসাবে আপনার ক্ষমতায় পা রাখেন এবং আনন্দ ও প্রাচুর্যের সাথে একটা পরিপূর্ণ জীবন গঠন করেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।